আজকে যে ভারতের যে নীতি, হ্যাঁ, আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে আমার মনে হয় যে আমাদের দেশপ্রেমটা আরও প্রবল হচ্ছে এবং এই দেশপ্রেমের কারণে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেয়েছে। আমরা ভারতপন্থী কিংবা পাকিস্তানপন্থী, রুশপন্থী কিংবা আমেরিকানপন্থী না। আমরা বাংলাদেশের মানুষ। আমাদের কোনো কোনো দেশে প্রভুত্ব করে, দাসত্ব করে, হুমকি ধামকিতে দেশের মানুষ কখনো মাথা নিচু করে চলবে না। পাঁচই আগস্টে যে নতুন করে স্বাধীনতা পেয়েছি, স্বাধীনতার পূর্ববর্তী যে সতেরো বছর, এই সতেরো বছর কিন্তু এদেশের জনগণ মর্মমধ্যে উপলব্ধি করেছে যে প্রতিটি স্বৈরাচারী কাজের সাথে এই খুনি হাসিনা সরকার এই দেশের জনগণের বিরুদ্ধে যেভাবে নির্বাচন করেছে, এই নির্বাচনে ভারতের যে প্রত্যক্ষ ভূমিকা, এই ভূমিকাটাতেই প্রমাণ করে যে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কী। দুই হাজার চোদ্দ সালের যে নির্বাচন, ওই নির্বাচনে আপনারা দেখেছেন যে কিভাবে ভারত নগ্ন হস্তক্ষেপ করেছে। আঠারো সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচন তিনটি জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভোটাধিকারকে যেভাবে হরণ করা হয়েছে, পৃথিবীর কোনো রাষ্ট্রে এভাবে ক্রমাগতভাবে নির্বাচনে হরণ করা, এটা কিন্তু কোনো রাষ্ট্র, কোনো স্বৈরাচারী স্বৈরাচারী কিন্তু পারেনি। শুধুমাত্র পেরেছে এই রাষ্ট্রটির মদতই পেরেছে। বিশেষ করে আমরা আজকে লক্ষ্য করে দেখুন যে আমরা সবসময় বাংলাদেশে আমরা হিন্দু হিন্দু মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, হ্যাঁ, সমতলে যারা, পাহাড়ে যারা রয়েছে, আমরা কিন্তু একটা ঐক্য সূত্রে আছি। এবং আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একটা রেইনবো নেশন, বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শ, যেখানে সকল ধর্ম সকল বর্ণের একটা সম অধিকার থাকবে, সে অধিকারটুকু কিন্তু প্রতিবারই বিঘ্নিত হচ্ছে আওয়ামী সরকারের কারণে। এবং আওয়ামী লীগ শেখ হাসিনাকে কিন্তু তারা সেই এই সহযোগিতার মাধ্যমে প্রমাণ করছে যে এদেশে ভারতের আধিপত্যবাদটা হচ্ছে একটি স্বৈরাচার কেন্দ্রিক এবং খুনি, যে নাকি গণহত্যার দায়ে তার সাজা হওয়ার কথা, সে ধরনের খুনিকে তার রাষ্ট্রে স্থান দিয়ে প্রমাণ করেছে যে ভারত তাদের জায়গা থেকে তারা অনেক বড় রাষ্ট্র, আমাদের থেকে অনেক বড় রাষ্ট্র, কিন্তু তাদের যে ভূমিকা, এই ভূমিটা খুবই দুঃখজনক এবং ন্যাক্কারজনক। বিশেষ করে আগরতলায় আমরা জানি, আমাদের আমার বাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার বহু মানুষ আগরতলাতে আছেন, যারা বিভিন্ন একসময় চলে গিয়েছেন। তো সেই কারণে ওইখানে আমরা যাওয়া হয়, যাওয়ার ফলশ্রুতিতে এখানে কিন্তু আমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল। কিন্তু এই যে একটা বর্ণবাদী সাম্প্রদায়িক একটা যে নিজেদের যে হিন্দুত্ববাদী যে প্রমাণ করার জন্য যে হামলাটা ঘটানো ঘটানো হয়েছে, এটা শুধুমাত্র বাংলাদেশ না, সারা পৃথিবীর মানুষ কিন্তু হতবাক হয়েছে যে এভাবে একটি হাই কমিশনে হামলা করা। কারণ আমরা বাংলাদেশের জনগণ, বর্তমান সরকার কিংবা আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনোই কিন্তু ভারত বিরোধী নীতি পোষণ করে না। ভারতের যারা রাষ্ট্রীয় ক্ষমতা রয়েছে, নরেন্দ্র মোদী সহ যারা আছেন, তারা বিশেষ করে মমতা ব্যানার্জি, তারা নিজেদের স্বার্থে এক এক সময় কখনো হিন্দু ধর্মাবলম্বী ভাইদের কথা বলেন, এক এক সময় মুসলিম ভাইদের পক্ষে কথা বলেন, তারা তাদের নিজেদের স্বার্থে হিন্দু মুসলিম একটা দাঙ্গা লাগিয়ে রাখেন এবং রাষ্ট্রীয়ভাবে দলগতভাবে সুবিধা নেওয়ার জন্য তারা এই কাজগুলো করে। উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার ঘোষণা দিয়ে কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো রাষ্ট্রের উপর ডিপেন্ড করে এই দেশ পরিচালনা হোক বা করার কখনোই পক্ষপাতিত্ব না, বরঞ্চ সবসময় এদেশের মানুষের, এদেশের জনগণের প্রত্যাশাকে নিয়ে এবং জনগণের ভালোবাসা নিয়ে কাজ করে। আমরা ভারতপন্থী কিংবা পাকিস্তানপন্থী, রুশপন্থী কিংবা আমেরিকানপন্থী না। আমরা আমাদের নিজস্ব একটা পতাকা রয়েছে, লাল সবুজের পতাকা। এই পতাকাকে সমুন্নত করার জন্য আমরা একাত্তর সে দেশ স্বাধীন করেছি। আবার নতুন করে পাঁচই আগস্ট যে স্বাধীনতা অর্জিত অর্জিত হয়েছে, এটা কিন্তু কোনো একটি রাষ্ট্রের প্রতি ভালোবাসা না, এটা এদেশের মানুষের প্রতি ভালোবাসা, এদেশের মানুষের অধিকারের প্রতি ভালোবাসা, এদেশের মানুষের যে ভোটাধি দীর্ঘদিন ভোটাধিকার প্রয়োগ করতে পারে না, গণতন্ত্র, স্বাধীনতা, সকল রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোকে যেভাবে ধ্বংস করা হয়েছে, যেভাবে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা যেভাবে এই রাষ্ট্রটাকে যেভাবে ধ্বংস করেছে প্রতিষ্ঠানগুলোকে, সেই প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসকে জনগণ মেনে নেয়নি। নেওয়া ফলশ্রুতিতে এই আন্দোলন হয়েছে, যেটা বাংলাদেশের জনগণ আশা করেছিল ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে, এত বড় রাষ্ট্র কখনোই জনগণের অধিকারকে হরণ করে এই ধরনের কাউকে ভারত সমর্থন দিবে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য, ভারত কিন্তু এই সমর্থনটা দিয়ে গিয়েছে। ফলশ্রুতিতে আমাদের দেশের জনগণ যারা এই দেশকে ভালোবাসে, যারা একাত্তর ভালোবাসে, বাহান্ন ভালোবাসে, উনসত্তর, নব্বই এবং এই যে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট যে আমরা যে নতুন স্বাধীনতা পেয়েছি, এই মুক্তিকামী মানুষ কিন্তু ভারতের আচরণের ফলে স্পষ্ট। এবং পরবর্তীতে পতিত সরকারের প্রধান খুনি হাসিনাকে যখন তারা ভারতে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, এখনও ওই জায়গা থেকে বিভিন্ন ধরনের ইসকনের নামে কিংবা আনসারের নামে বিভিন্ন ধরনের ভাবে অটোরিকশা বিভিন্নভাবে এই দেশে একটা অস্থিরতার যে একটা কাজ চলছে, বিশেষ করে গোপালগঞ্জে আপনারা দেখেন এখন আর্মিদের আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তাদের যে ক্রমান্বয়ে একটা যুদ্ধ অবস্থা, এই যে অবস্থাটুকু, এটা কিন্তু প্রমাণ করে যে আওয়ামী লীগ এদেশে কখনোই শান্তি চায় না। আওয়ামী লীগ পনেরো বছরও শান্তি চায়নি এবং আওয়ামী লীগকে যারা ভারত না, যে রাষ্ট্রগুলি আওয়ামী লীগকে সহযোগিতা করে থাকুক, তারা এদেশের জনগণের বিরুদ্ধে, এদেশের মানুষের অধিকারের বিরুদ্ধে, সর্ব সর্বোচ্চ সর্বোচ্চ বিষয় হচ্ছে যে মানবতার বিরুদ্ধে। এই মানবতার বিরুদ্ধে এ আমরা কখনোই আশা করি না তারা এভাবে দাঁড়াবে। আপনারা যদি দীর্ঘ সময় যদি দেখেন যে ভারত যে যে সেক্টরে ভালো করে, ঠিক একই সেক্টরে বাংলাদেশের ভালো করার সুযোগ রয়েছে। দুর্ভাগ্যজনক হলো সত্য, সেই সেক্টরগুলো কিন্তু ক্রমানত ক্রমাগতভাবেই কিন্তু আমরা পারছি না। না পারার পিছনে এক অর্থে সবাই আমরা ধরে নিতে পারি এবং বিভিন্ন আপনি বিশ্লেষণ করলে দেখবেন যে এখানে ভারতের আমাদের প্রতি সেই সহযোগিতাটুকু নেই। ভারত আমাদেরকে পেঁয়াজ দেবে না কি আলু দেবে না কি, এটা আমরা কোনো চিন্তা করি না। আমি মনে করি যে এই দেশের মানুষ, আমাদের দেশের মানুষ সংগ্রামী। আমরা আমরা ভাষা, আমাদের রাষ্ট্রভাষা বাংলা ছিনিয়ে এনেছি, আমরা স্বাধীনতা ছিনিয়ে এনেছি, গণতন্ত্র রক্ষা করেছি। আমার বিশ্বাস যে আমরা বাংলাদেশের মানুষ, আমাদের কোনো কোনো দেশে প্রভুত্ব করে, দাসত্ব করে, হুমকি ধামকি দিয়ে দেশের মানুষ কখনো মাথা নিচু করে চলবে না। বাংলাদেশের আমাদের সে শক্তি রয়েছে, আমাদের সেই ধরনের মেধা, যোগ্যতা, সেই ধরনের জনশক্তি রয়েছে, আমরা ইনশাল্লাহ পারি। আমাদের দেশের কৃষক এ দেশের সম্পদ এবং আমাদের কৃষিখাত ডেভেলপ করতে পারলে আমরা কারোর উপর ডিপেন্ড করতে হবে না এবং আমরা স্বয়ংসম্পূর্ণভাবে দাঁড়ানোর জন্য আজকে যে তাদের যে ভারতের যে নীতি, হ্যাঁ, আগ্রাসন, এই আগ্রাসনের বিরুদ্ধে আমার মনে হয় যে আমাদের দেশপ্রেমটা আরও প্রবল হচ্ছে এবং এই দেশপ্রেমের কারণে বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেয়েছে, বাংলাদেশ নতুন করে নতুন অর্থনীতি পাবে। এবং বিশেষ করে আপনারা সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সার্ক প্রতিষ্ঠা করেছিলেন এই আধিপত্যবাদের বিরুদ্ধে এবং এই আধিপত্যবাদ বিরুদ্ধে জন্য সার্ককে প্রতিষ্ঠা করেছিলেন। আজকে ভারত ব্যতীত অন্যান্য যে সার্কের রাষ্ট্রগুলো আছে, সকল রাষ্ট্রগুলি গুরুত্ব অনুধাবন করতেছেন এবং এই গুরুত্ব অনুধাবন করে আমাদের মধ্যে যে আন্তঃসম্পর্ক তৈরি হয়, আমার বিশ্বাস সার্ক শক্তিশালী হবে এবং সার্ক শক্তিশালী হলে ভারত এভাবে আধিপত্যবাদ বিস্তার করতে পারবে না। এবং তদ্রূপভাবে এই শিক্ষা থেকে সারা পৃথিবীতে বড় রাষ্ট্রগুলো ছোট রাষ্ট্রগুলোকে যেভাবে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, হ্যাঁ, সেই চেষ্টা থেকে বেরিয়ে আসবে। এবং আমি মনে করি আগামী দিন আমাদের যে শহীদদের রক্তে আমরা যে বিজয় অর্জন করেছি, যে স্বাধীনতা অর্জন করেছি, সে রক্ত বিফলে যাবে না, সাঈদ মুগ্ধদের রক্ত বিফলে যাবে না এবং আমাদের না আমাদের যারা খুন গুম নির্যাতন খুন গুমের শিকার হয়েছে তাদের রক্ত বৃথা যাবে না। সে রক্তের শপথ নিয়ে বলতে পারি, আমরা নতুন করে বাংলাদেশকে দাঁড় করানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রবর্তিত বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শের আলোকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা এই নতুন বাংলাদেশকে দেখব, সে প্রত্যাশা রাখি এবং এই দেশের জনগণও সে প্রত্যাশা রাখে। অচিরেই আমাদের নেতা দেশে ফিরে আসবেন এবং আসার পরে আমরা আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা এই নতুন বাংলাদেশের নতুন সূর্যোদয়ের মাধ্যমে যে বাংলাদেশ আসবে, সে বাংলাদেশ কারো চোখ রাঙানিতে কোনো রাষ্ট্রে ভয় পাবে না।